সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। রিয়া মৎস্য হ্যাচারি ও নার্সারি আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা মাছ চাষিদেরকে দিচ্ছি উন্নত জাতের G3 রুই মাছের পোনা এবং কি দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন উন্নত জাতের মাছের পোনা। আপনি বাছাইকৃত বুট থেকে উৎপাদন করা এবং কি উন্নত জাতের মাছের পোনা যদি ক্রয় করতে না পারেন, তাহলেও আপনার ব্যবসায় অবশ্যই ব্যাঘাত করবে। আপনি মাছ চাষের আগে ভালো পরামর্শ জেনে এবং কি উন্নত জাতের বুট থেকে ভালো উন্নত জাতের মাছের পোনা সংগ্রহ করুন, তাহলে অবশ্যই আপনি ভালো ফলন এবং কি মুনাফা অর্জন করতে পারবেন। যে সেই জায়গা থেকে পোনা কিনবেন না এবং নিজে প্রতারিত হবেন না। অবশ্যই সরাসরি হ্যাচারি এবং কি ভালো প্রতিষ্ঠান থেকে পোনা সংগ্রহ করুন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে G3 রুই মাছের পোনা। এগুলো এক বছরে প্রায় 3 থেকে 4 কেজি ওজন হয় এবং কি বাজারে ইহার অনেক মূল্য পাওয়া যায়। তাই আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে G3 রুই মাছটি চাষ করতে পারেন এবং কি একত্র চাষ করতে পারেন। মিশ্রভাবে চাষ করলে ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। তাই আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা দলা ত্রিশাল ময়মনসিংহ। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।